লীগের যে নেতাকর্মীগুলো আছে না, মানে ওরা তো মাত্র ক্ষমতা থেকে বিতাড়িত হইছে না, ওদের এই মানে ঐতিহ্যগত সমস্যাটা ওদের যায় নাই। মানে মানুষের হুমকি দামকি, এই করব সেই করব। আমারও ইনবক্সে অনেকে কিন্তু এই হুমকি টুমকি দেয়, অচেনা ফেক আইডি দিয়া গালাগালি করে। মানে কমিউনিটি গাইডলাইনের জন্য আমি বেশি কিছু কইতে পারতাছি না, মানে মনের ভাবটা প্রকাশ করতে পারতাছি না কমিউনিটি গাইডলাইনের জন্য। আরে ভাই, তোরা থাকবি জামাত ইসলামের মতন অনে, মানে নিরহ, একবারে নিরহ। তোদের এই সবাই অত্যাচার করে, তোদের বাড়ি ঘর ভাঙ্গা লাইতাছে, তোরা একবারে মানে একবার কিচ্ছু জানি না, আল্লাহ বিল্লাহ করবি। জামাত ইসলাম দেওস নাই, জামাত ইসলাম মানে জামাত ইসলামরা কিচ্ছু জানে না, মানে একবারে হেরা নির্যাতিত, হেদের মানে হেদের ধ্বংস করে লাইছে, বড় বড় নেতাকে মাইরে লাইছে, এই করছে সেই করছে। দেখছো তো না জামাত ইসলামের খেলা কি করতাছে? বিভিন্ন কলেজও একবারে ইয়ার এই ছাত্র দলের ইয়া মিয়া ছিঁড়ে লাইতাছে, ওই হাদির ডায়লগটা কইলাম আর কি, ইয়া মিয়া ছিঁড়ে লাইতাছে। তোরা এরকম ব্যবহার করবি, তোরা ভিকটিম সাজবি, মানুষের করুণা প্রার্থনা করবি, সুন্দর করে থাকবি, বালা কথা কবি, মানুষের গালাগালি করস কেরে? তোরা এখন জনসমর্থন নেওয়ার চেষ্টা করবি, কারণ তোরা বিতাড়িত, তোদের ফিরে আসতে হইব। না হেরি না কইরা ওই একটা যে অমি পিয়াল আছে একটা, তারপরে আর কয়েকটা আছে, ওই না রাহিত নেন্স আছে একটা, এই হালার ফোলারা মানে হুদ ওই মানুষে হেনস্থা করে। তো এরকম করলে তারা ফিরে আসতে পারবি? তোরা ফিরে আসতে পারবি এরকম করলে? তোরা মানে করুণার পাত্র হবি, মানে মানুষের থেকে করুণা প্রার্থনা করবি যে আমরা খুব অসহায় আছি, আমাদের আপনারা সাহায্য করেন, তাইলে তোদের পিছনে মানুষ আইব। তোরা মিছিল লইয়া বার হইলে তোদের পিছনে মানুষ আইব, কারণ হ্যাঁ রে ওরা নির্যাতিত। জামাত ইসলাম দেওয়াস নাই কেমনে থাকছে, তোরা জামাত ইসলামের মতন থাক। হালার ফোলারা হুদই গালাগালি করস, মানে একবারে অযথা গালাগালি করে, আইয়া কি করে না করে। তোদের একবার নসিহত করলাম, এটা একবার বালা ভাষায় নসিহত করলাম, ঠিক আছে? করুণা থাকবি, করুণায় থাকবি মানুষের। তোদের অনেক খানা আছে, 2, 4, 5 বছরের ভিতরে তোকে খানা আছে। এই যে হাদিরে দেন মারছে, তোকে সব তোকে দোষ পড়ছে। আর তোরা তো আরো ট্র্যাক ডাউন করবি। এখন এই যে সুশীল ইউনূস সরকারে দেখে আসেন কিছু কয় না, নির্বাচিত একটা সরকার আইতে দেখ, তোকে কি আরে জয় বাংলা কইরা দিব। তো তোরা এই যে হুমকি দামকি দিয়া বন্ধ কর, হুমকি দামকি দিবি না, মানুষের সাথে ভালো ব্যবহার করবি। জামাত ইসলামরে ফলো কর, হালার ফোলারা, জামাত ইসলামরে ফলো কর। দেহস না জামাত ইসলাম মানে কিচ্ছু জানে না ওরা, আল্লাহ খোদা, আল্লাহ খোদা ছাড়া কিচ্ছু জানে না। এখন দেখ ওদের খেলা, বিভিন্ন এই কলেজে মলেজে ছাত্র দলের খাওয়া আছে ওর কাছে, জামাত ইসলামের শিবিরের কাছে ওকে খাওয়া আছে ছাত্র দলের, কি লেগে এটা করছে? তোরা শিবিরে ফলো কর, মানে মানুষের লগে ভালো ব্যবহার কর, ঠিক আছে? তাইলে তোকে পিছে মানুষ আসবো, আর নাই তো তোকে কেউ বাল দাও ইয়া করতো না। গাইলাম না, বুঝছস?